শুধুমাত্র মাছের মাথা আর ডাল মিলিয়ে রান্না করলেই মুড়িঘণ্ট হয়ে যায় না। মুড়িঘণ্ট হচ্ছে বাংলার ট্র্যাডিশনাল রেসিপি, এটাকে সেই ট্র্যাডিশনাল ওয়েতেই রান্না করতে হয়। সহজ কিছু ঘরোয়া উপকরণ আর সিক্রেট টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানেই তো আপনাদের রান্নাঘর। আমার প্রিয় ভিউয়ার্স, চলেন শুরু করা যাক ট্র্যাডিশনাল ওয়েতে তৈরি মাছের মাথার মুড়িঘণ্ট। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালটা আমি খুব ভালো করে ব্রাউন করে ভেজে তারপরে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে আমি সেদ্ধ করে নেব। আপনারা চাইলে অন্য কোনো ডালও নিতে পারেন, তবে ট্র্যাডিশনাল ওয়েতে মুগ ডালটাই ব্যবহার করা হয়। এবারে দেখতে পাচ্ছেন মাছের মাথাগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে হলুদ মরিচের গুঁড়া, জিরার গুঁড়া এবং রসুন আর আদার পেস্ট আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ। খুব ভালো করে আমি এবারে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দিব। এবারে মাছের মাথার মুড়িঘণ্টের সেই সিক্রেট টিপস সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি পোলার চাল নিয়েছি আর চিরা নিয়েছি, দুটো মিলে 1/4 কাপ নিয়েছি। এবারে এটাকে আমি খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিব। তো মুচমুচে করে ভেজে নেওয়া হলে এটাকে আমি এক সাইডে রেখে দিব। আর এই যে দেখেন আমি মাছের মাথাগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, যেন ভিতরটা ভালো করে কুক হয়, কারণ এটাকে আমি কষাবো না, এটাকে আমি ডালের মধ্যে ছেড়ে দিব। এখন আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ। 3 টেবিল চামচ পরিমাণ আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি। এরপরে আমি এখানে দিব 1 চা চামচ পরিমাণ আদার পেস্ট আর আধা চা চামচ পরিমাণ রসুন পেস্ট। দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হয়ে আসছে। তো ভাজা ভাজা হয়ে আসার পরে এখানে আমি এক টুকরা দারচিনি, 2-3টে এলাচ আর কিছু লং দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিব। এরপরে দিয়ে দিব পানি। তো পানিটা দেওয়ার পরে আমি আবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এবারে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব লবণ। এরপরে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরে উঠে আসে। তো তেলটা যখন উপরে উঠে আসবে তখন আমি যে পোলার চাল আর চিরা ভেজে রেখেছিলাম সেটাকে আমি ব্লেন্ডারে আধা ভাঙা করে নিয়েছি, একদম মিহি না আবার অনেক বেশি আস্তও না, সেভাবে করে নিয়েছি। সেটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মাঝেই কিন্তু লুকিয়ে আছে ট্র্যাডিশনাল যে মুড়িঘণ্ট সেটার আসল স্বাদ। মশলার সাথে আমি যখন এই দুটো ইনগ্রেডিয়েন্টস মিশিয়ে কষিয়ে নিচ্ছি তখন পুরো ঘর মনে হয় মানে সুগন্ধে মৌ মৌ করছে। আর এর মাঝে লুকিয়ে আছে সেই মুড়িঘণ্টের আসল স্বাদ। এবারে আমি মুড়িঘণ্টর যে মুগ ডালটা সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি।
একটু ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, এই যে ফুটে উঠেছে। তো এবারে আমি হালকা একটু নাড়াচাড়া দিয়ে এখানে দিয়ে দিব হলো মাছের মাথাগুলো যে ভেজে রেখেছিলাম সেটা। এখানে আপনাদের সাথে আরও একটা টিপস শেয়ার করছি। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন আমি কিন্তু মাছের মাথাটা কষিয়ে নেইনি। কষিয়ে নিলে কিন্তু কাঁটাগুলো বের হয়ে আসতো। এজন্য আমি খুব ভালো করে কুক করে এটাকে ভেজে নিয়েছি মুচমুচে করে, আর ডালের মধ্যে ছেড়ে দিচ্ছি। এতে করে যেটা হবে, যারা মুড়িঘণ্ট খেতে ভয় পান কাটার জন্য তারা কিন্তু নিশ্চিন্তে খেতে পারবেন, একটা মাথার পিসও কিন্তু ভেঙে আসবে না। এবারে আমি এখানে দিয়ে দিলাম ধনে আর জিরার গুঁড়া। এতে করে দারুণ একটা ফ্লেভার চলে আসবে। ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা উঠানোর পরে আমি এখানে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ গোলাপ জল। আপনারা হয়তো এখন বলতে পারেন যে মাছের মধ্যে গোলাপ জল কেন? এটা কিন্তু মাছ রান্না না, এটা হচ্ছে মুড়িঘণ্ট রান্না। আর ট্র্যাডিশনাল ওয়েতে মুড়িঘণ্টর মধ্যে আপনার যে আমি এর আগে যে দুটো ইনগ্রিডিয়েন্টস দেখিয়েছি আর গোলাপ জল, এই তিনটে উপকরণ কিন্তু আপনাকে অ্যাড করতেই হবে, তাহলে আপনি পাবেন সেই ট্র্যাডিশনাল স্বাদ। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে 1 ঘন্টা আমি একটু রেখে দিব। এরপরে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া দিয়ে চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দেওয়ার পরে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। তারপরে আমি রেখে দিব স্ট্যান্ডিং টাইমে। এবারে তো আপনাদেরকে পরিবেশন করে দেখানোর পালা। তো দেখতেই পাচ্ছেন মাছের মাথাগুলো কিন্তু যেগুলো আমি ছোট ছোট পিস করে রেখেছিলাম সেগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি। আপনারা যারা ভয় পান মুড়িঘণ্ট খেতে তাদের জন্য কিন্তু একটা প্লাস পয়েন্ট। তো আশা করি আজকে আমার এই ট্র্যাডিশনাল রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলেই তো চুমকি রান্নাঘরের সার্থকতা। আর চুমকির রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই মাছের মাথার মুড়িঘণ্ট রেসিপিটা আপনারা যদি একবার ট্রাই করেন, আপনারা এতদিন যে মুড়িঘণ্টটা খেয়ে এসেছেন সেটা কিন্তু আর আপনারা খেতেই চাইবেন না। কারণ যেটা পারফেক্ট সেটাই চুমকির রান্নাঘর আপনাদের সাথে শেয়ার করে। কারণ চুমকির রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আল্লাহ হাফেজ।